জামায়াতে ইসলামের বিরুদ্ধে পাড়ায় পাড়ায় শান্তি কমিটি গঠন নিয়ে বিএনপির অভিযোগকে অসুস্থতার লক্ষণ বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেছেন, এই সমস্ত আজগুবি অভিযোগ কোনো সুস্থ মাথা থেকে আসতে পারে না। কোনো সুস্থ দল বা লোক এই ধরনের অভিযোগ করতে পারে না। একদল লোক জনগণের বিপুল সমর্থন দেখে ভীত হয়ে এই সমস্ত কথা বলছে। এটা সুস্থতার লক্ষণ নয়। আমরা তাদের সুস্থতার জন্য দোয়া করি। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে দেশের বিভিন্ন স্থানে জামায়াতের মহিলা কর্মীদের ওপর হামলার বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি প্রদান শেষে তিনি সাংবাদিকদের এসব বলেন। এ সময় তার সঙ্গে সাংবাদিক অলিউল্লাহ নোমান এবং জামায়াতের মহিলা শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ধর্মীয় প্রতিষ্ঠানে জামায়াতের নির্বাচনী প্রচারণা চালানোর বিষয়ে বিএনপির অভিযোগে অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেন, আমরা কোথায় কি করি তা আপনারা দেখেন। আমাদের কোনো প্রচারণাই রাতের অন্ধকারে নয়, দিনের আলোতেই হয়। আমাদের আমির ডক্টর শফিকুর রহমান প্রতিদিন জেলা সফর করছেন। ইতিমধ্যে তিনি ৩৫টি জেলা সফর করেছেন এবং সমাবেশে বক্তব্য রেখেছেন। সবই স্পষ্ট। আমাদের নায়েবে আমির ও সেক্রেটারি জেনারেলরাও যাচ্ছেন। এই সমস্ত কথা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি অপপ্রয়াস মাত্র, এটি মোটেও সঠিক নয়। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে নারী কর্মীরা যখন ভোটের জন্য বিভিন্ন পাড়ায় মহল্লায় মানুষের বাড়িতে যাচ্ছেন বা নির্বাচনে কাজ করছেন, তখন একদল লোক তাদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন করছে, সাইবার বুলিং হচ্ছে, শারীরিক নির্যাতন করছে, তাদের হিজাব এবং নেকাব খুলে ফেলছে, বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিচ্ছে। এই বিষয়গুলো আমরা স্থানীয়ভাবেও জানিয়েছি। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে যারা আছেন এবং ইলেকটোরাল কমিটিতে যারা আছেন তাদেরও জানানো হয়েছে। যেহেতু রিপিটেডলি ঘটনাগুলো ঘটছে এবং এর কারণে বাংলাদেশের নারী সমাজ খুব উদ্বিগ্ন ও উৎকণ্ঠিত, তাই আমরা এখানে এসেছি। একটি সুন্দর, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য সুন্দর পরিবেশ দরকার। আমাদের ভোটারদের মধ্যে অর্ধেকই নারী এবং তাদের জন্য একটি সুন্দর পরিবেশ নিশ্চিত করা সরকার এবং নির্বাচন কমিশনের দায়িত্ব। এ সময় শীর্ষ পদে নারী আসার থেকে গুরুত্বপূর্ণ হল নারীর অধিকার আদায় হচ্ছে কিনা বলে মন্তব্য করেন জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নেসা সিদ্দিক। তিনি বলেন, জামায়াতে ইসলামী একটি ইসলামী সংগঠন এবং এটি ইসলাম মেনে চলবে, এটাই স্বাভাবিক। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, পুরুষ হচ্ছে নারীদের পরিচালক, এটি কোরআনের নির্দেশ এবং ফরজ। সেই হিসেবে কোনো ইসলামী সংগঠনে নারীরা শীর্ষ নেতৃত্বে আসতে পারে না। আমরা এটা মেনেই ঈমান এনেছি এবং চলছি। সুতরাং শীর্ষ পদে নারী আসাটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো নারীর অধিকার আদায় হচ্ছে কিনা। আপনারা দেখছেন বাংলাদেশে গত 54 বছরে দুইজন নারী প্রধানমন্ত্রী দীর্ঘদিন ছিলেন, কিন্তু নারীদের সমস্যার কি সমাধান হয়েছে? সহিংসতা কি কমেছে? অধিকার কি আদায় হয়েছে? শুধু নারী শীর্ষ পদে থাকলেই সব হয়ে যাবে কথাটা ঠিক না, বরং নারী হোক আর পুরুষ হোক, যিনি মানবিক হবেন এবং মর্যাদা দেবেন, আমরা তেমন নেতৃত্ব চাই। এজন্য শীর্ষ পদে আসা আমরা জরুরি মনে করি না। জামায়াতের মহিলা শাখার প্রধান ডক্টর হাবিবা আখতার চৌধুরী বলেন, বাংলাদেশের 50% নারী। এই নির্বাচনে আমরা সবাই সাহসের সঙ্গে এবং ভালো পরিবেশে অংশগ্রহণ করতে চাই। গত 15-16 বছরে আমরা কেউ ভোট দিতে পারিনি, তাই এই নির্বাচন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু 50% নারী ভোটার, তাই আমাদের বোনদের প্রতিহত করার জন্য একটি গভীর ষড়যন্ত্র চলছে বলে আমি মনে করি। আপনারা জানেন, জামায়াতে ইসলামী নারীদের মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমাদের সংগঠনে 43% নারী রিপ্রেজেন্টেটিভ রয়েছে। আমাদের অ্যাডভাইজারি কমিটি এবং এক্সিকিউটিভ কমিটিতে 40%-এর বেশি নারী প্রতিনিধিত্ব করছি। সুতরাং এই অর্গানাইজেশন নারীদের মূল্য ও সম্মান দিচ্ছে। জামায়াতে ইসলামীর কোনো নারী প্রার্থী না থাকার বিষয়ে তিনি বলেন, জামায়াতে ইসলামী কখনো নারীর এম্পাওয়ারমেন্টের ব্যাপারে প্রতিবন্ধক নয়। আমরা প্রিপেয়ার হচ্ছি। আমাদের অ্যাডভাইজারি কমিটিতে সিদ্ধান্ত হয়েছে যে এবার আমরা কোনো নারী ক্যান্ডিডেট দেব না। তবে লোকাল নির্বাচনে আমাদের বোনেরা রুরাল এরিয়াতে পার্টিসিপেট করেছে, সেই ডাটা আপনাদের কাছে আছে। নেক্সট নির্বাচনে আমরা অবশ্যই পার্টিসিপেট করব। এই নির্বাচনে আমরা নারীরা অ্যাক্টিভলি কাজ করছি বলেই বাধা আসছে। তিনি আরো বলেন, সারা বাংলাদেশে আমাদের মা বোনদের উপর যে হামলা হচ্ছে সে ব্যাপারে কেউ অজ্ঞাত নন। আমরা সেই প্রতিবাদ করার জন্যে এবং সমস্ত বাংলাদেশের মা বোনদের পক্ষ থেকে এখানে ছুটে এসেছি। আমরা ঘরে বসে থাকতে পারিনি। বিভিন্ন জায়গার অনেকগুলো ইনসিডেন্সের ডকুমেন্ট সহ আমরা নির্বাচন কমিশনারের কাছে জমা দিয়েছি। কয়টি হামলার তথ্য দিয়েছেন জানতে চাইলে ডক্টর হাবিবা আক্তার চৌধুরী বলেন, আমরা এখানে টোটাল 15টি জায়গার তথ্য ডকুমেন্ট সহ দিয়েছি, ছবি এবং ভিডিও সহ সাবমিট করেছি। এছাড়া আরও অনেক ঘটনা আছে। সিইসি আমাদের কথা মনোযোগ দিয়ে শুনেছেন এবং এ ব্যাপারে পজিটিভ অ্যাটিটিউড দেখিয়েছেন। তিনি পদক্ষেপ নেবেন বলেও জানিয়েছেন।
প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya digital, where news meets truth.